Khaadi থেকে 50% অফার পেয়ে আমি কয়েকটা ড্রেস কিনেছিলাম। তাদের একটা সমস্যা আছে, যে সমস্যার আমি একা ভুক্তভোগী না, অনেকেই সেই সমস্যাটা ফেস করে। আমি যে ড্রেসগুলো নিয়েছিলাম প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, আর সবগুলো ড্রেস আন্ডার 20 পাউন্ড, মানে 17-18 পাউন্ডে হচ্ছে আমি ড্রেসগুলো নিয়েছি। ওই একটা কারণে আমার মনটা একদম নষ্ট হয়ে গেছে। আমি মেকআপ একদমই করি না, আমাকে যেরকম দেখেন একদম উইদাউট মেকআপ, শুধু লিপস্টিক দিই। আগে তো লিপস্টিকটাও দিতাম না, মনে করতাম একটা লিপস্টিক লাগাবো, অজু করবো, আবার উঠাবো, লিপস্টিকটা অপচয় হবে। যাই হোক, আমি জাস্ট ময়শ্চারাইজার আর হচ্ছে সানস্ক্রিন দেই। আমি কোনো হ্যাভি পার্টিতে হালকা মেকআপ করি, আমার মেকআপ করতে একটা ভালো লাগে না। একটা একটা করে এখন আপনাদেরকে আমার ড্রেসগুলো দেখাই। ড্রেসগুলো তো অবশ্যই আমি নিজে পছন্দ করেছি। বাস্কেটে ছিল প্রায় 8টা ড্রেস। সেখান থেকে আমি আমার যখন হাজব্যান্ডকে ফাইনাল চেক করতে নিয়ে গেলাম যে তুমি একটু দেখো কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না, তারপরে সে সব কাটছিট করে এই 4টা ড্রেস আমার জন্য চয়েস করেছে। তো এই 4টাই আমি হচ্ছে অর্ডার করেছিলাম। কিন্তু ওদের সবসময় আমার 8 সাইজ লাগে, আমি যেটা পরে আছি সেটাও কিন্তু ওদের 8 সাইজ, তাও আমার অনেক ঢোলা হয়। তা আমি জানি যে ওদের 8-এর নিচে আর কোনো সাইজই হয় না, থাকলে আমি সেটাই নিতাম। তো আমি হচ্ছে 8 সাইজ অর্ডার করেছিলাম। যখন আমি খুলে ড্রেসটা দেখলাম আমার কাছে মনে হলো আমি এক্সট্রা লার্জ অর্ডার করেছি। আমি জানি পাকিস্তানি ড্রেসগুলো একটু ঢোলাই থাকে, এই জন্য আমি সবসময় ওদের 8টা পরি যেটা আমার ঢোলা হয়। আর আমি নিজেও ঢোলা ড্রেস পরতে পছন্দ করি, আমি কখনো ফিটিং পরি না, মানে কখনো যদি বাই চান্স আমি একটা কিনে ফেলে আর কি খুব পছন্দ করে, আইদার আমি সব সময় ঢোলা পরতে পছন্দ করি। এই যে এই ড্রেসটা এত সুন্দর, কিন্তু কি পরিমাণে লুজ, আমার কাছে নিজের কাছে এত খারাপ লাগতেছিল। কিন্তু ড্রেসটা কিন্তু আমার সেই লেভেলের পছন্দ হয়েছে, মানে আমার মনটাই খারাপ হয়ে গেছে, এত সুন্দর সুন্দর ড্রেস। আমি কিন্তু 4টা অর্ডার করেছি, 4টার মধ্যে একটা এত সুন্দর ফিটিং আসছে, ওটাও কিন্তু 8 সাইজ। তো ওদের এক একটা ড্রেস এক এক সাইজের। কেন রে ভাই আপনারা সাইজ ঠিকঠাক বানান, যার যেটা লাগে সে সেটা পরে নেবে। এমন তো নাই ড্রেসের মানে কাপড়গুলো আলাদা, সবগুলো সেম কোয়ালিটির কাপড়। অন্য কোনো ডিজাইন হয়তো, অন্য কোনো কাপড় হয়তো, তাহলে আমি বুঝতাম। একটা করে ড্রেস খুলতেছিলাম, আমার মনটা একটু একটু করে খারাপ হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। এই ড্রেসটা হোয়াইট অ্যান্ড ব্লু কালার, এখানে লাইট ডার্ক মিক্স কালার আছে। তো মোটামুটি এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো সামারে পরার জন্য, বাসায় পরার জন্য, ইভেন মানে ছোট্টখাটো একটা দাওয়াতেও পরা যায়, এত ভালো লাগে। মানে পরলে সবাই বুঝবে এই ড্রেসগুলো কত মানে দেখতে সুন্দর লাগে। আর আমি যখন এই ধরনের ড্রেস পরে কারো বাসায় যাই, তারা এক চান্সেই বলে দেয় এটা কি খাদির ড্রেস। মানে কেউ কারো ড্রেস নিয়ে সহজে কিন্তু কথা বলে না, যখন ভালো লাগে তখনই বলে তুমি কি ড্রেসটা খাদি থেকে নিয়েছো, তার মানে সে এটা বুঝতে পারে এবং পছন্দ হয়েছে ও তার। তো এটা হচ্ছে সালোয়ার। অবশ্যই আপনারা জানেন তারা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে, আবার অনলাইনে 3টারও প্রাইস একসাথে আছে। তো এই ড্রেসটাও আমি পরেছি। ও মাই গড, লুক! উপরে টপসগুলো ম্যাক্সিমাম হচ্ছে 10 পাউন্ড আর 9 পাউন্ড করে ছিল, 9 পাউন্ড একটা ছিল, 10 পাউন্ড করে সবগুলো ছিল। আর নিচেরগুলো হচ্ছে কোনোটা 5.50, কোনোটা 6 পাউন্ড, কোনোটা আবার 7 পাউন্ড এরকম ছিল।
এই ড্রেসটাও অনেক সুন্দর, যখন আমি পিছনে যাই আপনারা দেখলে বুঝতে পারবেন, পুরাটা দেখাইলে কত সুন্দর লাগে, কালারটাও অনেক সুন্দর। কিন্তু এই যে ঢোলার কারণে মানে লুজের কারণে আমার এত খারাপ লাগতেছিল যে একটু যদি ফিট হতো তাহলে কি হইতো। এখন আমি যেটা দেখাবো এইটাও কিন্তু 8 সাইজ, কারণ ওদের সবচেয়ে যেটা মানে অপশন থাকে মিনিমাম আমি সেটাই করি। এবং অনেক ড্রেস আমার পছন্দ হয়েছে, শুধু 10 সাইজ ছিল বলে আমি নেই নাই, মানে আমার এত ভালো লাগছে, কিন্তু এটা সাইজ ছিল 10। নর্মালি কিন্তু অন্যান্য দোকানের 10 আমার লাগে বা মিডিয়ামটা আমি পরি, মিডিয়াম হলেও আমি পরে ফেলি, অনেক লুজ হয় তাও আমি পরতে পারি, যেটা ইউকের মিডিয়াম সাইজ বা 10 সাইজ। Khaadi 10 কিন্তু স্মল সাইজদের জন্য অনেক বেশি বড় হয়ে যায়, তা আমি কখনো 10টা অর্ডার করি না। এই ড্রেসটা সুন্দর, এটা কিন্তু 8 সাইজ, কিন্তু এটা খুব সুন্দর ফিটিং হয়েছে। আর এটার সাথে সালোয়ার হচ্ছে আমি এক কালার সালোয়ার নিয়েছি হোয়াইট, কারণ সবগুলোর সাথে মানে ছিল সেট করা, এটা সিঙ্গেল ছিল, এটার সাথে হোয়াইটই দেখাইছে, তো আমি হোয়াইট সালোয়ারটা নিয়েছি। এটাও কিন্তু 8 সাইজ, দেখেন এটা কত সুন্দর ফিটিং হয়েছে, মানে একদম মাখনের মতো লাগতেছিল, পরে আরাম পাচ্ছিলাম, ধরে আরাম পাচ্ছিলাম, পুরো বডিতে ফিটিং হয়েছে। পিছনে গিয়ে দেখালে দেখবেন যে পুরো বডিতে কি সুন্দর করে ফিটিং হয়েছে, অথচ সবগুলোর আমি সেম সাইজ অর্ডার করেছি, কেমনটা লাগে। তো ওরা কেন মানে এরকম করে আমি জানি না। আর আমি কিন্তু এগুলা মানে শোরুমে গিয়ে দেখে এসেছি, আমার পছন্দ হয় নাই। বাসায় এসে বসে শান্তিতে অনেক সময় নিয়ে এগুলা হচ্ছে আমি খুঁজে খুঁজে বের করে মানে অনলাইনে অর্ডার করেছি। আর ওদের অনলাইনে সব সময় 50% কিছু না কিছু অফার থাকে, অলওয়েজ আপনি কিছু না কিছু অফার পাবেনই, আর ম্যাক্সিমাম হচ্ছে 50 to 70%ও অফার থাকে। তো পরে আমি হচ্ছে বাসায় বসে এগুলো অর্ডার করেছি। দোকানে আমার একটাও পছন্দ হয়নি, আর আমার সাইজ ভালো ছিল না, প্রাইস বেশি ছিল। অথচ এই ড্রেসগুলো আমি আন্ডার 20 পাউন্ডে পেয়েছি, তাও আবার এত সুন্দর সুন্দর ড্রেস। আর এই লাল ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সব লাল কিন্তু আপনাকে মানায় না, দেখবেন যে কিছু কিছু লাল একদম ডার্ক লাগে, মানে পুরো মনটাই খারাপ হয়ে যায় লাল পরলে। আবার কিছু কিছু রেড পরলে এত ভালো লাগে দেখতে যে মনে হয় যে রেডই মনে হয় ফেভারিট কালার হয়ে যাবে। তো রেডের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়। এটা সালোয়ারে হচ্ছে নিচে একটু কাজ ছিল, আবার একটু ওখানে কাটা ছিল, তো ভালোই লেগেছে, একটু ডিফারেন্ট। হাতায় কাজ ছিল অনেক, কিন্তু বডিতে খুব বেশি একটা কাজ নেই, পিছনে একটু কাজ ছিল ড্রেসটা, হয়তো আপনারা খেয়াল করেছেন। সবগুলো ড্রেস কিন্তু প্রিন্টেড ছিল, আর তাদের প্রিন্টেড ড্রেসই বেশি থাকে, কিন্তু এই ড্রেসটা একটু ডিফারেন্ট ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে এই ড্রেসটা। হাতার কাজ ছিল, পিছনে কাজ ছিল, সিম্পলের মধ্যে গর্জিয়াস, কিন্তু যে একটাই সমস্যা, কি পরিমাণে লুজ। শপে গিয়েছিলাম এক্সচেঞ্জ করতে, তারা রিফান্ড নেয় না। আর একটা ড্রেস আমার পছন্দ হয় নাই, তার মধ্যে কোনো অফার নাই শপে। এগুলোর মধ্যে কোন ড্রেসটা আপনাদের কাছে ভালো লেগেছে আর কোনটা খারাপ?